সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আমরা দাঁড়িয়ে আছি গাজীপুর জেলা কালীগঞ্জ থানা মুক্তারপুর ইউনিয়নের মুক্তারপুর গ্রামে। মুক্তারপুর গ্রামে খুব সুন্দর একটি দৃষ্টিনন্দনকারী একটি মসজিদ নির্মাণ করা হয়েছে। এই মসজিদটা আমাদের নরসিংদী জেলা ওই পারে থেকে খুবই সুন্দর দেখা যায়। আজকে আমি এসেছি এই মসজিদটা কিছু ভিউ নেওয়ার জন্য। আপনারা দেখেন, খুবই সুন্দর দৃষ্টিনন্দনকারী একটি মসজিদ। এই মসজিদটি এই চারপাশ দিয়ে যে ঘুরিয়ে দেখাই, তাহলে দেখতে পারবেন খুবই সুন্দর। এর পাশে একটি কবরস্থান, পারিবারিক কবরস্থান, ওই পাশে কবরস্থান। আবার এই পাশে দেখতে পাচ্ছেন অজুখানা করে দিয়েছে। এই পাশে দেখতে পাচ্ছেন, এই পাশে অজুখানা। এই যে অজুখানার পাশে আবার ইমাম মুয়াজ্জিন তারা থাকার জন্য সুন্দর একটি তিনতলা বিশিষ্ট একটি ঘর করে দেওয়া হয়েছে, একটি বিল্ডিং তিনতলা বিশিষ্ট। এখানে ইমাম মুয়াজ্জিন তারা থাকে এবং এই মসজিদের মুয়াজ্জিন সাহেব যখন আজান দেয়, আমরা ওই পারে থেকে, নরসিংদী জেলায় ওই পারে থেকে আমরা সবই শুনতে পাই। এই মসজিদের মুয়াজ্জিনের কথাগুলো খুবই ভালো লাগে। আজকে এসেছি যে এই মসজিদে দেখার জন্য এবং মসজিদটি দেখবেন খুব সুন্দর কারুকাজ করেছে এই মসজিদের মধ্যে, খুবই সুন্দর।
ব্যাক ক্যামেরা দিয়ে যদি এই মসজিদটি আপনাদেরকে দেখাই, তাহলে বুঝতে পারবেন কত সুন্দর একটি স্থানে এই মসজিদটির অবস্থান। এই মসজিদটি শীতলক্ষ্যা নদীর পশ্চিম তীরে অবস্থিত। মসজিদটির পাশ দিয়ে একটি রাস্তা বয়ে গেছে, রাস্তাটিও শীতলক্ষ্যা নদীর পাড় দিয়ে বয়ে গেছে। এই শীতলক্ষ্যা নদীর পাড় দিয়ে এই রাস্তাটি গিয়েছে সোজা ঢাকা যোগাযোগের রাস্তা, এখান থেকে ঘোড়াশাল, তারপর এখান থেকে কাপাসিয়া হয়ে ঢাকা যাওয়া যায়। সুন্দর এই মসজিদটি মুক্তারপুর গ্রামবাসীর দৃষ্টি কেড়ে নিয়েছে এবং আশেপাশের অনেক মানুষই শুক্রবার দিন জুমা নামাজ পড়ার জন্য এই মসজিদে আসেন। দৃষ্টিনন্দন এই মসজিদটি শীতলক্ষ্যা নদীর পাড়ে অবস্থিত। এই শীতলক্ষ্যা নদীটি গাজীপুর এবং নরসিংদী জেলার মাঝামাঝি। নদীর এই পার থেকে ওই পারের দৃশ্যগুলো খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন ওই পারের কি সবুজ ঘাস, কত সুন্দর ফসলি জমি। কোনো এক সময় এদিক দিয়ে আসতাম, আসলে এমন সুন্দর মসজিদ আমরা দেখতে পাই নাই। মসজিদটি নির্মাণ করার পর আমরা ওই পার থেকে এপারের এই মসজিদের দৃশ্যটা দেখতে পাই।
খুবই সুন্দর কারুকাজ করেছে, যেমন মনে হয় যে আগের দিনের রাজা বাদশারা যেভাবে মসজিদ নির্মাণ করত এবং যেভাবে রাজপ্রাসাদে বসবাস করত, ঠিক সেরকমই এই মসজিদটি নির্মাণ করেছে। মসজিদ দেখলে খুবই সুন্দর, ভালো লাগে। যারা এই মসজিদটি দেখতে চান অবশ্যই আপনারা আসতে পারেন। এটা হলো গাজীপুর জেলা কালীগঞ্জ থানার মুক্তারপুর ইউনিয়নের মুক্তারপুর গ্রামে, তারাগঞ্জের খুব কাছাকাছি এই মসজিদটি নির্মাণ করা হয়েছে। আজকের মতো আপনাদের আর কি দেখাবো, আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।